তো আমরা Shyam Mandir এর কাছে চলে এসেছি, ভেতরে ঢুকে পড়েছি। তো আমরা এখানে কিছু একটা ভিডিও শুট করছি, সেগুলো বললো, তো ফটো মটো কিছু ক্লিক করিনি এখন, কারণ এখানে চলে এসেছে এখন বৃষ্টি। দেখো এখন চলে এসেছি ফুচকা খেতে, আমাদের খিদে পেয়ে গেছে বলে কিছু তো।
कुछ भी।
হ্যালো গাইজ, তো welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমি তোমাদের জিতু নিয়ে চলে এসেছি নতুন একটা ধামাকাদার ভিডিও। তো চলো এখন কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। তো আমরা যাচ্ছি এখন Raniganj, আমরা যাচ্ছি এদিকে ছটন আছে, এদিকে লটন আছে। তো এখন আমরা যাচ্ছি Raniganj। Raniganj এ কী করেছিল তোমাদের সাথে সব শেয়ার করবো। আমরা কোথায় যাচ্ছি এখন বলছি না, এখন আগে পৌঁছি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো এখন বিকেল হয়ে গেছে, তো এখন আমরা বেরোবো বাড়ি থেকে। তো এখন চলে এসেছি আমাদের মন্দিরের কাছে এখানে। তো এখন আমরা যাই এবার Raniganj, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো রাস্তায় যাই এবার। তো আমাদের সব কিছু Raniganj এসে আমাদের প্ল্যান হয়েছে কোথায় যাব। তো আমরা ফার্স্টে চলে এলাম টোটোতে করে Raniganj এ Shyam Mandir এ। আমাদের এই দেখে Shyam Mandir এ চলে এসেছি। দেখো Shyam Mandir, এখন ভিড় হচ্ছে আস্তে আস্তে। এখন সন্ধ্যাবেলা মানে বিকেলবেলা হচ্ছে। এদিকে এরা দুজন আছে। এখন আমি কিছু ভিডিও শ্যুট করবো এখানে, তো সেগুলোর জন্য দাঁড়িয়ে আছি এখন। এই এলাম, তো এখন চলো এবার ভেতরে যাব, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি আজকে। চলো অনেকদিন Shyam Mandir এ ভিডিও বানানো হয়নি, তো তোমাদেরকে দেখাচ্ছি। চলো মন্দিরের কাছে চলে এসেছি, ভেতরে ঢুকে পড়েছি। তো আমরা এখানে কিছু একটা ভিডিও শুট করছি, সেগুলো বললো, তো ফটো মটো কিছু ক্লিক করিনি এখন, কারণ এখানে চলে এসেছে এখন বৃষ্টি। দেখো কত পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর এখানটায় ভিড় ছিল, এখন একটু ফাঁকা হয়ে গেলো বৃষ্টির কারণে। এই যে মন্দিরটা দেখো তোমরা এখানে। তো মন্দিরের ভেতরে আমরা দর্শন করলাম এখন, মানে পুরো ভেতরে এখন যাইনি, বাইরে থেকে দর্শন করলাম। বৃষ্টির কারণে আমরা এখানে দাঁড়িয়েছিলাম এখানটাতে, তো বৃষ্টির কারণে আমরা ভেতরে চলে এলাম এখন। তো চলো এখানে এখন বৃষ্টি ছাড়া পর্যন্ত আমরা কিছু করতে পারবো না, এখন বৃষ্টি থাকবে তবে। এরা এখন ভিডিও দেখছে, ঠিক আছে। তো চলো এবার ভেতরে মানে বসি, এখন কিছু করার নেই।
A few minutes later.
এই তো আমরা মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। এখন একটু আমাদের নিউ ওপেনিং হয়েছে, যেটা তোমরা অনেকেই জানো, বাজার করে, সেখানে আমরা কিছু কালেকশন দেখবো। আর চয়েস লাগে তো সেগুলো আমরা শপিং করবো। তো বলি আজকে সন্ধ্যাবেলায় বলি চলো ওখানে যাই একটু। এই পেট্রোল পাম্পটার পাশেই আছে। তো আমাদের ওখানে বৃষ্টি চলে এলো, বৃষ্টি থামলো, তারপরে আমরা এলাম ওখান থেকে। এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে আমরা তিনজন মিলে। তো চলো দেখতে পাচ্ছ ওখানে বাজার কলকাতা, দেখতে পাচ্ছ পোস্টারটা দেখাচ্ছে একদম। তো ওপেনিংয়ের দিনে আসতে পাইনি আমরা, তো এখন আসছি। বলি চলো ভেতরে দেখি কি কীরকম কী কালেকশন, তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। আর আমাদের চয়েস লাগে তো আমরা নিয়ে নেবো, দেখি কী কী আমাদের পছন্দ লাগে কিনা, দেখা যাক। চলো তোমাদের সব কিছু দেখাবো, চলো শপিং করা যাক। চলো ভেতরে দেখা যাক তোমাদের সাথে, চলো।
তো বন্ধুরা, তো আমরা তো ঢুকে পড়েছি বাজার কলকাতার ফার্স্ট ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরটা ছিল মেন্স কালেকশন, তো সেখানে কালেকশানগুলো দেখছিলাম। তো কিন্তু মোটামুটি কালেকশান বেশ ভালোই ছিল, কিন্তু দামটা একটু হাই ছিল। তো মোটামুটি যেগুলোর কম প্রাইস ছিল সেগুলোর কোয়ালিটি এতটাও ভালো ছিল না। কম প্রাইস যেগুলো যেমন 150, 200, 300, ওগুলোর অতটা কোয়ালিটি ভালো ছিল না। আর যেগুলো 400, 500, 600, 800, সেগুলোর কোয়ালিটি একটু ভালো ছিল, তো সেগুলোই দেখলাম। তারপরে ওপরে উঠলাম, ওপরে লেডিস কালেকশান আছে, তারপর বাচ্চাদের কালেকশান আছে, তো সেগুলোই দেখছিলাম। তো বলি আমরা বলি চলো কালেকশানগুলো দেখি কেমন কী লাগছে, পছন্দ লাগলে নেবো, না হলে নেবো না। তো যেগুলো পছন্দ একটু একটু লাগছিল সে কোয়ালিটি ঠিক লাগছিলো না, তার জন্য নিলাম না। আর যেগুলোর একদম কোয়ালিটি ঠিক ছিল সেগুলোর অনেক হাই রেট ছিল, তার জন্য আমরা বলি চলো ঘুরেই দেখি আগে। কিন্তু শার্ট টি শার্ট সবই অনেক রকমের ছিল, মানে সব রকম সেখানে পাওয়া যাবে, যেমন টাইপের চেকের মধ্যে, প্লেনের মধ্যে, স্টাইলিশ বলতে গেলে সব রকমই ছিল। তো সেখানে আমরা বলি চলো একটুকু দেখেই নিই ঘুরে, পরে তখন মন যাবে তখন নেব। তো এখন বলি চলো ঘুরতে এসেছি, এখন ঘুরেই নিই, একটু কালেকশানগুলো দেখে নিই, যদি কোনো একটা পছন্দ লাগে তখন পরে এসে নিয়ে যাবো। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম, কিন্তু একটা কাপড় কোয়ালিটি দেখতে গেলে একটা কাপড়ের মধ্যে আমার ভালো লেগেছিলো, সেটা আর নিলাম না আমি। তারপর বাচ্চাদের কালেকশানগুলো দেখছিলাম, বাচ্চাদের কালেকশানগুলো বেশ ঠিকই ছিল। আমার গলার ভয়েসটা তোমরা একটু ইগনোর করবে, তার একটাই কারণ যে আমার শরীরটা একটু ঠিক নেই, মানে আমার কথাগুলো একদম ধরা ধরা হয়ে গিয়েছে, তার কারণ যে সর্দি মাথা ব্যথা আমার হয়ে গিয়েছে ওই জন্য। আর এদিকে ভিডিওটা করেছি অনেকদিন, কিন্তু এডিট করার সময় পাইনি, কী আর বলবো তোমাদেরকে, দুঃখের কথা। তখন বলি চলো এডিটটা করি, একটু বসে বসে এডিটটাই করলাম। বলি দেখো, আর টি শার্টগুলো দেখো কত সুন্দর লাগছে, টি শার্টগুলো বেশ সুন্দর লাগছে, যেগুলো পরলে একদম ঝাক্কাস লাগবে। তো সেগুলো দেখছিলাম, আর ওদেরকে জিজ্ঞেস করছিলাম বলে নিবি, ওরা বলছে না না কেমন লাগছে কালেকশানগুলো।
তো গাইজ, তো আমরা সেখান থেকে বেরিয়ে চলে এসেছি এখন বাজারে আমাদের। তখন আমাদের বাজারে এখন মন্দিরে গিয়েছিলাম একটু, চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই। দেখো মন্দিরের লুকটা জাস্ট বাও। তো ওখানে আছে তোমাদের গণেশ বাবা আছে, তা জুম করে দেখাচ্ছি যতটা সম্ভব হয়। এখন ভেতরে আমি গিয়েছিলাম, চলে এসেছি। দেখো তখন সবাই আড় করে আছে, তো ওই জন্য হচ্ছে না। তো আমাদের বাজারে এটা গণেশ মন্দিরটা করেছিল, প্যান্ডেলটা তো বেশ দারুণ লাগলো আমার। তো বলি সেখানে চলো আবার ঘুরে আসি, একটু দেখে আসি কেমন কি। তো বলি চলো দেখিনি, তো সেখানে ঘুরতে চলে এলাম আমরা। এখানে আবার এখান থেকে আবার আর একটা মন্দির যাবো দেখতে, তোমাদেরকে সেটা আমি দেখাবো। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। চলো এখন যাই, এটা তো দেখা হয়ে গেল। আর লাড্ডু দিছে। তো আমরা এখন চলে এসেছি ফুচকা খেতে, আমাদের খিদে পেয়ে গেছে বলে কিছু তো খেতে হবে। আর আমরা এদিকে চলে আসবো থানাগড়া, আর থানাগড়া এসে আমরা ফুচকা খাবো না সেটা কি কোনোদিন হয়? তো এদিকে দেখে দাও ফুচকা, তখন ফুচকা বেলাটা কই, ওকে ডাক, ওইদিকে বসে আছে, এদিকে দাঁড়ায় আছে। এখন ফুচকা বেলাটা নাই, আমাদের ফাঁকা হয়ে গেছে, দেখো কেউ নাই। এদিকে ফুচকা দেখে দাও, এ ডাক, ফুচকা উঠে মিগল মারো। এখন ফুচকা খাওয়ার জন্য বসে আছি, তখন আসুক কি বলি।
আর বাজার এখন ফাঁকা, 8টা বাজতে গেল।
ঘরে লাইন এলো
হ্যাঁ লাইনে এলো, চলে এসছে, ভাবিস না বলতো চলে এসছে।
কে এলো সুধা
তো চলো এখন ফুচকা খাবো, তখন আসুক আমাদের দোকানদারটা, তারপরে খাবো আমরা।
এখন খাবো আমরা ফুচকা, ওই জন্য আমরা পাতা নিয়ে দাঁড়িয়ে আছি লাইন দিয়ে যে কখন আমাদেরকে ফুচকাটা দেওয়া হয়। ফুচকার টেস্টটা একদম সেদিন ঠিক লাগেনি, তাও আমরা সে ইচ্ছে গেলো তাই খেলাম। ফুচকা তো এতটা পছন্দ করি না আমি, যখন ইচ্ছে যে একটু মতন খেয়ে নিই। তো সেখানেই বলি চলো ফুচকাগুলো আমরা তিনজন মিলে বলি চলো ডিসাইড করলাম খাবো, তো জন্য ফুচকা নিয়ে নিচ্ছি, চলো খাই। এবারে নিয়ে তো নিয়েছি, খেতে তো হবে কি বলো। তো ফুচকাটা খাওয়া শেষ করার পর আমরা চলে এলাম কুমোর বাজার, তখন ছিল গণেশ পুজো। তো বলছি না ভিডিওটা আমার অনেক দিন করেছি কিন্তু ভিডিওটা পোস্ট করাই হয়নি আমার, কি বলবো, কারণ এডিট করতেই পাইনি। সেখানে চলে এসেছিলাম, সেখানে ভালো সিন করেছিল গণেশ ঠাকুরের। তো সেখানে বলি চলো প্যান্ডেলটা দেখে আসি একটু, মানে এর আগের দিনও এসেছিলাম দেখতে, কিন্তু সেদিন আমি ভিডিও করতে পারিনি। আর তখন বলি চলো স্পেশালি ভিডিও করার জন্য ভালো করে যে একটু ঘুরে আসি। সেদিন ওখানে হয়েছিল প্রোগ্রাম, এই যে গণেশের মূর্তি তোমাদেরকে দেখিয়ে দিলাম। সেদিন প্রোগ্রাম হচ্ছিলো একটু করে ছোট্ট মতন করে, তো সেখানে প্রোগ্রাম আমরা দেখিনি, এই যে দেখিয়ে দিলাম এই পাশে, এটার পাশেই প্রোগ্রাম হচ্ছিলো। তো তারপরে আমরা সেখান থেকে কিছু ঘোরাঘুরি করলাম, একটু কিছুক্ষণ ওয়েট করে থাকলাম। আর তারপরে সেখান থেকে বলে চলো এবারে বেরিয়ে যাবো, তখন আরও যদি ঠাকুর রাস্তায় আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, বলি চলো দেখাই। এবারে আমরা এখান থেকে রাত হয়ে গিয়েছিলো, অনেকটা টাইম হয়ে গিয়েছিলো, তো ওখান থেকে এবারে বলি চলো এবারে বেরোই, কারণ অনেকটা টাইম হয়ে গিয়েছে, এবারে 8টা পেরিয়ে গেছে। তো 8:30 বাজতে আসছিলো। আর বাড়িতে বলছিলো কখন আসবি, মানে অনেকক্ষণ আমরা বেরিয়েছি এদিক ওদিক শুধু ঘুরে বেড়াচ্ছিলাম। এটা চলেছিলাম ওখান থেকে বেরিয়ে আর একটা ঠাকুর দেখতে রেল স্টেশনের কাছে। তো সেখানে ঠাকুরটা বেশ সুন্দর করেছে, প্যান্ডেলটা বেশ ভালো লাগলো আমার। চলো এবারে তোমরা বাড়ি যেয়ে দেখতে থাকো।
এগুলো করি না লেলা
তো গাইস, তো আমরা এখন Raniganj রেলওয়ে স্টেশনে আছি, ঠিক আছে? তো আমরা লিফটে চেপেছি, লিফটে করে যাচ্ছি।
এ চলো এটা ভিডিওটা করবি,
এ হ্যাঁ,
তুই ভিডিওটা করবি। চলো কি ভিডিও?
তো আমরা লিফটে এখন আছি, লিফটে এখন উঠবো, লিফটে করে নিচে নামবো বলে আর সিঁড়িতে করে নামবো না।
হ্যাঁ গিরাছে লিফট দিকে, হ্যাঁ লিফট দিকে গিরাছি, ভিডিওটা করবি তো ওটা ভিডিও।
হ্যাঁ বলি চলো, তো চলো দেখতে পাবো না। এখন লিফটে করে যাচ্ছি, গোটাই বন্ধ আছে, কত নিচে নেমে গেলাম। চলো দিয়ে খুলে একেবারে খুল যা সিম সিম। তো চলে এসেছি রেলওয়ে স্টেশন আমাদের Raniganj এর। তো চলো তোমরা।
তো বন্ধুরা, তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো Comment করে জানাতে পারো না। ভালো লাগলে লাইক, Comment, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নতুন হয়ে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে নেবে। আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।